বেলডাঙ্গায় বাবরি মসজিদ তো হবে, 5 দিন আগে জমি দেখে বেরোলেন হুমায়ুন। বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে বলে অনেক আগের থেকেই ঘোষণা করেছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। ডিসেম্বরেই শিলান্যাস হওয়ার কথা, কিন্তু সেই নির্ধারিত দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গেই বাড়তে শুরু করে জটিলতা। যে জমিতে শিলান্যাস হওয়ার কথা সেটা নিয়েই প্রশ্ন উঠেছে। জমির মালিককে ঘিরে দিয়েছে সংশ্লিষ্ট জমি। এই পরিস্থিতির মধ্যেই এবার জমি খুঁজতে বেরোলেন হুমায়ুন। সোমবারই দেখা গেল সেই ছবি। সোমবার বিকেলে ভরতপুরে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে দেখা গেল কান্দি থানার অন্তর্গত জীবন্তী এলাকায়। ওই এলাকায় তিনি একটি জমি দেখতে গিয়েছিলেন বলে সূত্রের খবর। বেলডাঙ্গার বিকল্প হিসাবে হুমায়ুন একটি জমি পরিদর্শন করতে গিয়েই বলেই জানা যাচ্ছে, তবে সেই জমি তার পছন্দ হয়নি। সংবাদ মাধ্যমের সামনে অবশ্য বারবার দাবি করলেন বেলডাঙ্গার জমি হবে বাবরি মসজিদ, আর মাত্র কয়েকটি দিন বাকি শিলান্যাসের। হুমায়ুনের ঘোষণার মতোই আগামী 6 ডিসেম্বর মসজিদের শিলান্যাস করবেন তিনি। লক্ষাধিক মানুষের সমাগমও আশা করছেন বিধায়ক। তাহলে কেন হঠাৎ কান্দিতে গেলেন প্রশ্ন করতেই হুমায়ুন বলে, বেলডাঙ্গা আমার জায়গা আছে, তবুও দেখার জন্য এখানকার মানুষ অনুরোধ করেছিল, তাই এখানে এসেছি, কিন্তু জমি পছন্দ হয়নি। এত লোকালয়ে এই সব জিনিস করা যায় না, জায়গা আমার পছন্দ নয়। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় 12 নম্বর জাতীয় সড়কের পাশে বাবরি মসজিদ তৈরি হবে বলে শোনা যাচ্ছিল, কিন্তু দিন কয়েক আগেই দেখা যায় সেই জায়গা ঘিরে ওই জমির মালিক নিজামুদ্দিন চৌধুরী। তিনি দাবি করেন তার ওই জায়গা খোলামেলা আছে বলেই সবাই ভাবে ওই জায়গা বাবরি মসজিদ হবে। তিনি এও বলেন, বাবরি মসজিদ তৈরি করার থেকে আগে মুসলমানদের খোঁজ নিক, আগে পাড়ার যেসব মসজিদ আছে সেগুলির উন্নয়ন করুক। দর্শক, বাংলার এই বাবরি মসজিদ যে বিতর্ক, হুমায়ুন কবির কি সত্যিই 6 তারিখে বাবরি মসজিদের শিলান্যাস করতে পারবে, নাকি সেই স্বপ্ন অধরাই থাকবে? অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।